নওগাঁর মান্দায় আদালতে মামলা চলমান থাকা অবস্থায় জমির মালিককে মারপিট করে জোরপূর্বক জমি দখল অভিযোগ উঠেছে। উপজেলার কসব ইউপির তালপাতিলা গ্রামে এ ঘটনা ঘটে। এতে জমির মালিক রফিকুল ইসলাম ও তার স্ত্রী দেলোয়ার বেগম আহত হয়েছেন। আহতদের মান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী দেলোয়ারা বেগম বাদী হয়ে মান্দা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, উনিশশো চুয়াত্তর সালে তমিজ উদ্দিনের নিকট হতে জমি ক্রয় করে অদ্যবধি শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসছেন রফিকুল ইসলাম। কিন্তু আদালতে জমির দাগ সংশোধনী মামলার চলমান থাকা অবস্থায় উক্ত জমি জোরপূর্বক দখলে নেওয়ার চেষ্টা করে বিবাদীগণ। তবে এসব বিষয়ে সত্য নয় বলে জানিয়েছেন বিবাদী জয়নাল আবেদিন। অপরদিকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক কাজী।
ঘুষি মারা জয়নাল আবেদিন ঘুষি মারছে, মারা লাত্তি মারা ফেলা দিয়ে মারধর করছে।
জয়নাল ডাক্তার, ডাক্তারের বাপ আজাদ, জোসনা, আমরা যা বলছি তোর মা মাইলে চিনি কেন, থামো দেরি করো, মনে করেন না। তো মারা এখানে পুতায় ফেলা মার্কা, আর কি জন্য জমি টালছে, আমরা পাড়া জমি টালতে হবে, ওরা বলছে পাড়া জমি টালতে হবে, নিজের জমি টালতে গেছে। কথা বলার পর বলছে তো গাছের টাকা ফুরালে তোমার গাছের পাতা ফেলে আমার টাকা ফুরাবে না, তোমার মারা ফেলে কিচ্ছু হবে না।
আজাদ, জয়নাল আর হলো জোসনা। আমি যা বলতেছি জোরহাত করে বলতেছি, ভাই এল ধরুন না, কোর্টে মামলা আছে, মামলার যেটা ফাইসালা হবে সেটা আমি মানানো। যদি কুর্থা বলে যে বাবা তুমি জমি পাবেন না, আমার আবুটা চলে যাবো, এই বলতেই ওই আল ধরছে, আমি আবার আলটা ভেঙে দিছি, দিছি আমাকে ধাক্কা মারছে আর করছে পেটত লাগতে মারা কেন পেট ফাড়া দেবে। তখন আমার আইবেরা মানে বউ বউটাও একা গেছে, আমার তখন বউ ধাক্কা দেওয়া লাত্তি মার ফেলে দেওয়া ঘুষি মারছে।